বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। আজ ইষ্টকথায় আমরা আলোচনা করব নিয়তি নিয়ে। আমরা এই যখন বিপদ আপদ আমাদের যখন আসে, যখন কিছু দুর্ঘটনা ঘটে যায়, আমরা বলি যে আমাদের নিয়তিতে ছিল তাই হয়ে গেছে। এই নিয়তি আসলে কি? নিয়তির কবলে আমরা কখন পড়ি? আর এই পুজো অর্চনা করে কি আমাদের নিয়তি থেকে উদ্ধার পাওয়া যায়? এই নিয়তি থেকে উদ্ধার পাওয়ার উপায় পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের কি বলে দিলেন, কি করতে বললেন, আজ আমরা ইষ্টকথায় এই বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের একটু বলেন এই নিয়তি নিয়ে পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর কি বললেন।
বন্দে পুরুষোত্তমম। সকলকে আমার আনন্দিত জয়গুরু। এই যে নিয়তি, আমরা বলি না নিয়তি, নিয়তির শব্দটা মানে যিনি নিয়ন্ত্রণ করেন তার নীতি, অর্থাৎ বলা যায় যে বিধির বিধান।
হুম
আর একটা কথা আছে না, বিধির বিধান যেটা আছে সেটা কখনো খণ্ডন করা যায় না। তাহলে একটা প্রশ্ন চলে আসে তখনই, বিধির বিধান যদি খণ্ডন করা নাই যাবে, এই নিয়তিকেও যদি পরিবর্তন করা নাই যাবে, তাহলে এত কিছু করার প্রয়োজন কি আছে?
হুম
এই যে যাগ যজ্ঞ, ঈশ্বরকে ধরা, প্রার্থনা করা, যা হবার তাই হবে, তাহলে ঈশ্বরের গুরুত্ব কোথায় থাকলো?
পুজো অর্চনা, হুম হুম
এই যে আমরা যে বিভিন্ন অনুষ্ঠান করি, তার ওটাকে যোগ্য করি, সেটাকে আর ভালো ফল লাভ করার জন্য যে কাজগুলো করি, তাহলে সেগুলো করায় লাভ কি?
যোগ্য, হুম
সেগুলোকে যদি খণ্ডনই না করা যায়।
হুম
এটা খুব স্বাভাবিকভাবেই যদি দেখা যায় যে বিধির বিধান যেটা, সেটা তো হবেই।
হুম হুম
আর কোনো বিধির বিধানেই যদি দুর্ঘটনা ঘটে যায়, তাহলে সেই বিধির বিধানেই সেটাকে আবার সংশোধন করা যাবে। যেমন একটা মানুষ যদি মানে অনিয়ন্ত্রিত চলনের জন্য গেল, গিয়ে পড়ে গিয়ে পাটা ভাঙলো, পা ভেঙে গেল, কারণ হচ্ছে সে ঠিকমতো চলেনি, বিধির বিধান মানেনি, যেভাবে চলা দরকার ছিল চলেনি, কিংবা শরীরটাকে অসুস্থ করে ফেললো ঠিকমতো খাওয়া দাওয়া না করে, বেশি খেয়ে শরীর খারাপ করে ফেললো, তাহলে তখন কি করতে হবে?
হুম চলেনি চলেনি, হুম
সেটা তো বিধির বিধান যে তুমি এটা খেলে বিষ খেলে মরবে, তাহলে বিষ খেলে যদি মরে, তার যদি প্রতিক্রিয়া থাকে, আবার তার বিধানও আছে সেটাকে কি করে উল্টে কাটা যাবে, সেটাকে যদি সেইভাবে আমরা পালন করি তাহলে আবার সেইভাবে কিন্তু সুস্থ হয়ে যায়।
হুম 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 হুম
যেমন একজন পা ভেঙে ফেলেছে, সেটাকে আবার ট্রিটমেন্ট করে ঠিক করা যায়।
ঠিক করা যায়,
বেশি খেয়ে অসুস্থ হয়ে গেছে, আবার সেটাকে কম খেয়ে ঠিক মতো নিয়ম নীতি পালন করে ওষুধপত্র খেয়ে ম্যানেজ করে নিতে হয়।
ম্যানেজ করা নিয়ম।
নিয়তিও কিন্তু এই জিনিসটাই ব্যাপারটা হচ্ছে।
কোনো কর্মফল, সঞ্চিত কর্মফল, কোনো সঞ্চিত কর্মফলের দ্বারা আমরা একটা এমন গ্রহের ফের বলি না, সৃষ্টি করে ফেলেছি।
হুম হুম হুম
তাহলে যে কর্ম দ্বারা যেমনভাবে আমি সৃষ্টি করে ফেলেছি, তাহলে সেই কর্মটাকে এমনভাবে করতে হবে যেন সেই কর্মটা আবার সেই যে সৃষ্টি করে ফেলেছিলাম বিপদটা, সেটাকে যেন আবার খণ্ডন করা যায়।
হুম
যেমন খুব সাধারণ উদাহরণ হচ্ছে, কোনো মানুষের সঙ্গে আমি একটা কটু কথা বা খারাপ কথা বলে ঝগড়া করে মানুষের সাথে বিবাদ করে ফেললাম, তাহলে এটা তো একটা বিবাদ, মানে খারাপ, আমি এটা তো একটা বাধার সৃষ্টি করলাম, আমার একটা নিয়তির সৃষ্টি করলাম।
হুম বিবাদ করে ফেললাম।
কি, আমি যখন তার সাথে ঝগড়া করেছি, আমি রাস্তায় যখন যাব সে আমার মাথায় একটা ইট ছুটতে পারে, ছুটতে পারে তো।
হুম
তাহলে এই যে ইট ছুটতে পারে বা লাঠি মারতে পারে, তার সাথে বিবাদ করেছি, সেটা আমিই করেছি। আবার যেমন আমি কটু কথা বলে বিবাদ করে ফেলেছি, আবার তার কাছে গিয়ে আমি ক্ষমা চেয়ে ভালো করে কথা বলে ভালো করে এটা মিটিয়েও নিতে পারি, তখন কিন্তু আর বিবাদ থাকবে না তখন।
হুম
তাহলে আমার যে কর্মফল সৃষ্টি করেছি, সেটাকে আমাকে আর একটা কর্মফল দ্বারা
হুম ঠিক করতে হবে।
ঠিক করতে হবে। নিয়তি হচ্ছে এটা, বিধির বিধান, যেটা ঘটার ঘটবে। মানে যেটা ঘটার ঘটবে কেন? আমরা সেটা করিনি, তার নিয়ম কানুন পালিনি, সেইভাবে করে রেখেছি।
হুম
আর পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বলছেন, এই নিয়তি নিয়ে কথা উঠলে শচীন গাঙ্গুলিদা এসছেন, এসে তার ছেলের মৃত্যু সম্বন্ধে আলোচনা করছেন।
হুম হুম হুম
এইসব সম্পর্কে এলো নিয়তির কথা, যে নিয়তিতে মনে বলে না, নিয়তিতে ছিল। শ্রী শ্রী ঠাকুর বলছেন, আমার মনে হয় আমি যদি নিত না হই তাহলে নিয়তি আমাকে ঠেসে ধরবেই।
হুম
ইষ্টের দ্বারা সর্বাঙ্গীনভাবে পরিচালিত হলে তখন অর্জিত কর্মফল বা প্রাক্তন যে কর্ম তেমন করে কার্যকরী করতে পারে না। যেমন আমি যদি ওই তার সাথে বিবাদ করে ফেলেছি, সে আমাকে মারবে, কিন্তু আবার যদি এমন আমি কর্ম করি, তাকে তার সাথে ভালো ব্যবহার করি, তার সাথে গিয়ে মিটিং, তখন আমার সেই বিপদটা কিন্তু আর থাকবে না।
হুম
এটাই হচ্ছে নিয়তি।
হুম
সমস্ত জায়গাতেই তাই, যে নিয়তি মানে যিনি নিয়ন্ত্রণ করেন তার নীতি, সেই নিয়ম নীতি পালন করতে হবে। অনেকে এই যে নিয়তি নিয়ে কি করে রোধ করা যায়, শ্রী শ্রী ঠাকুর বলছেন নিয়তি মানে নিয়তি মানে যা নিয়ে যায়। আরেকটা কথা বলছে, চালক শক্তিটাকে যদি ঘুরিয়ে দিই, নিয়তি মানে নিয়ে যাচ্ছে তো, এই চালক শক্তিটাকে যদি ঘুরিয়ে দিই তবে নিয়তি সেই রকমই হয়ে যায়। নিয়তি, আমার নিয়তি কিন্তু আমিই ঠিক করছি, আমি ঘুরিয়ে দিচ্ছি। যেমন ওই বললাম না মানুষের সাথে বিবাদ করে, ঠিক এইভাবেই আমি ঘুরিয়ে দিচ্ছি। কর্মফল মাথায় গোঁজা থাকে, আমাদের ইম্পেটাস প্রেরণা দেয়। আমরা যখন ইষ্ট স্বার্থ পরায়ণ হয়ে তাকেই উপচয়ী করতে চাই সব দিয়ে, তখন কর্মফল রিঅ্যাডজাস্টেড হয়ে যায়। মানে আমার যে কর্মফল যেটা হওয়ার কথা ছিল সেটা পুনর্বিনস্ত হয়ে যায়। এই আগ্রহ যার যেমন অদম্য, তার বিন্যাসও তেমন ক্ষিপ্র ও শক্তিদীপ্ত। আমরা যে যেমনভাবে ইষ্টের প্রতি অনুরক্তি নিয়ে যেতে পারি, আমাদের এই কর্মফলও সেইভাবে কিন্তু ঘুরে যেতে পারে। শ্রী শ্রী ঠাকুরের কাছে অনেক ভক্ত এসেছেন, এখনো বর্তমান ইয়েতে দেখি অনেক মানুষ যারা হয়তো বলে না যে আমরা বেঁচে গেলাম তার দয়া, দয়ায় বেঁচে গেলাম কি করে? দয়া মানে শ্রী শ্রী ঠাকুর বলছেন যেটা দিয়ে পাওয়া যায়, মানে তার নিয়ম নীতি কিছু পালন করে আমরা সেটা পেয়েছি, তার দয়া। দয়া পেতে গেলেই কিছু দিতে হয়, করতে হয়, ডাকতে হয়। আমরা যে বলি না সবই তার ইচ্ছায় হয়, অবশ্যই সবই তার ইচ্ছায় হয়।
এই যাগযজ্ঞ যে করা হয় এতে কাজ হয়?
যাগযজ্ঞ যে করা হয় তার করার মাধ্যমে যখন যজ্ঞ করা হয় তখনও তো আমাদের মনটা অনেক সময় যজ্ঞটাকে মানে যান্ত্রিকভাবে নিলে হয় না, ঠিক আছে। অনেক সময় আধুনিক কালে যে বলছে না যে অনেকে এইসব পুজো পাঠ করে এইসব করে লাভ হয় না, ফল হয় না, তাহলে যদি ফল না হতো এই সিস্টেমটা দীর্ঘদিন ধরে প্রচলিত থাকতো না, কোনোদিনই থাকতো না। যদি পুজো পাঠ না করে কিছু না হতো এগুলো কোনোদিনই থাকতো না, কারণ মানুষ দেখে গেল এটা করে কিছু হয় না। কিন্তু এগুলো হয়েছে কেন, চলে আসছে কেন জেনারেশন আফটার জেনারেশন? তার কারণ হচ্ছে এটার কিছু ফল হয়েছে এবং এখনো হয়, যে হয় না তা নয়। কিন্তু এই ফল হতে গেলে যেমনভাবে করা দরকার সেইভাবে তো করতে হবে। যেমন আমরা আজকের যুগে যদি দেখা যায় যে আমরা পুজো পাঠ অঞ্জলি এগুলো করা হচ্ছে কেন? মানুষকে লোক দেখানোর জন্য, একটা যেন একটা স্ট্যাটাস সিম্বল হয়ে গেছে।
পুজো পাঠ বেশিরভাগ ক্ষেত্রে দেখি যে অঞ্জলি দিচ্ছে, অঞ্জলি দেওয়ার সময় কি হচ্ছে, তাকিয়ে আছে কিন্তু ক্যামেরাম্যানের দিকে, যেদিকে ছবিটা ভালো উঠবে।
হুম হুম
তা আমি অঞ্জলি কার দিচ্ছি? মা কালীর দিলাম না যে ক্যামেরা ধরে আছে তাকে অঞ্জলি দিলাম? এই জিনিসগুলো বোধে থাকতে হবে কিন্তু আমার মনটা কোথায় আছে, মনটা সেইভাবে হচ্ছে কিনা।
হুম
তা মনটা যদি সেইভাবে হয় তাহলে অবশ্যই কার্যকরী হয়, কিন্তু যদি আমি ওই শুধুমাত্র স্ট্যাটাস দেওয়ার জন্য হোয়াটসঅ্যাপে বা বিভিন্ন জায়গায় পোস্ট করার জন্য আমি যদি পুজো পাঠ করি, তাহলে আমার কেমন রেজাল্ট হতে পারে সেটা তো বোঝাই যাচ্ছে।
হুম হুম হুম
আর এখনকার যুগে সেটাই কিন্তু হয়েছে
হুম
যে পুজো পাঠ, রবীন্দ্রনাথ ঠাকুর বলছেন না, তোমার পূজার ছলে তোমায় ভুলেই থাকি, তোমার পুজোর ছল করতে গিয়ে তোমায় ভুলে থাকি, ঈশ্বরকে আমরা ভুলেই থাকি তার পূজার ছলে।
ভুলে থাকি।
শ্রী শ্রী ঠাকুর বলছেন,
হুম
এই যে আমরা অনুষ্ঠান করি,
হুম
এমনি করেই কাল হারালি অনুষ্ঠানের মহড়ায়, অনুষ্ঠানই বসলো পেয়ে পাওয়া গেল কল্যাণ।
হুম হুম
আমাদের এই কিন্তু ওই যে কোনো কাজ নাই, অনুষ্ঠানটাই আমাদের কাছে বড় হয়ে গেছে। সেই জন্য আসল জিনিস হচ্ছে ঈশ্বরের ভক্তি, তার প্রতি তার নিয়ম নীতি যেভাবে করা দরকার সেইভাবে কিন্তু পালন করলে এই যে এগুলো থেকে রক্ষা পাওয়া যায়।
হুম হুম
আর এইগুলো থেকে রক্ষা পাওয়ার জন্য সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা জীবনে গুরু।
হুম হুম
এই কিছুদিন আগে আমাকে একজন বলছেন যে প্রত্যেক শনিবারে রাস্তায় কুকুরকে কিছু খাওয়াবে, কুকুরকে খাওয়ালে তোমার শনির দোষ থাকবে না।
হুম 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 আ
আচ্ছা, শনিবারে কুকুরকে খাওয়ালে নাকি শনির দোষ হয় না, শনির দোষ কেটে যায়, শনিদেব খুশি হন।
হুম
আচ্ছা ঠিক আছে, শনিদেব খুশি হলেন। তারপরে রবিবারে যদি না খাওয়াই তাহলে তো আমার সূর্যদেব রবি না, তিনি যদি অখুশি হয়ে যান।
হুম
আবার সোমবারে না খাওয়ালে বাবা মহাদেব যদি অখুশি হয়ে যান, মঙ্গলবারে মঙ্গলদেব যদি অখুশি হয়ে যান, বুধবারে বুধ যদি বলেন আচ্ছা তুমি ওই শনিকে দেখছো আমাকে দেখছো না, তিনিও অখুশি হয়ে গেলেন।
হুম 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 হুম
বৃহস্পতিবারে সেই বৃহস্পতি গুরুরাজ, তিনিও তো অখুশি হয়ে যাবেন, আচ্ছা তুমি শনিকে তো আজ করছো আর আমি কেউ নয়।
হুম
এইভাবে যদি ঘটনা ঘটে যায় তাহলে তখন কি হবে? তখন হয়তো দেখা যাবে শনিদেব খুশি হলেন, কিন্তু আর অন্য সব দেব মিলে যদি আমাকে চেপে ধরে, তাহলে তখন আমি কি করব?
হুম তাও তো বটে, তখন কি হবে? হুম হুম চেপে ধরে। হুম
তা উনি বলছেন আপনি যত সব মজা করেন, আমরা মজা নয়, ব্যাপারটা একটু ভাবার বিষয়।
হুম
আমি এটাই ভাবলাম যে শনিবারে যদি আমি কুকুরকে খাওয়াতে যাই, অন্যবারে যদি না যাই, তাহলে অন্য গ্রহের অন্য যে অধিপতি দেব দেবতা আছেন তারা তো সবই তো ভগবানের।
হুম হুম
আর যদি আমরা শনিবারটাকে শনিদেবের মনে করি, রবিবারটা রবিবারে, বৃহস্পতিবারটা বৃহস্পতি, এই সমস্ত গ্রহগুলো তো আমাকে বিপত্তিতে ফেলতে পারে, তখন আমি কি করব?
বিপদ না। হুম
তার চেয়ে দেখেন আমি সবচেয়ে ভালো বুঝি যেটা, ওই জ্যোতিষশাস্ত্র আছে, কিং কুর্বন্তি গ্রহে সর্বা যস্য কেন্দ্রে বৃহস্পতি। আমার গুরু তাকে কেন্দ্র করে তিনি বলছেন কি, ও যখন মানুষের যখন যার প্রয়োজন হবে, যেদিনই হোক কোনো কুকুর খেতে না পারলে একটা খেতে দাও, কোনো মানুষ বিপদে পড়লে সেইখানে তুমি তাকে উদ্ধার করো, যে কোনো, এটা তোমায় টাইম করে বেরোতে হবে না, তোমার কর্মের মধ্যে দিয়ে যেটুকু পারো সেইটুকুই সৎকর্ম করে যাও, তিনি খুশি হন।
হুম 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 <chuckles> সাহায্য হুম
ঈশ্বর, আমরা বলি না ঈশ্বর সর্বভূতে বিদ্যমান, তাহলে আমি কোথায় কেন আমি কুকুর খুঁজতে যাব, কোথায় কুকুর অভুক্ত আছে, আর ওইভাবে গিয়ে কি আমি পারবো?
হুম হুম
এবং সমস্ত মানুষ যদি মনে করে আমার ইমিডিয়েট যে পরিবেশ তারই সেবা করব, আমার অত দূরে যাওয়ার প্রয়োজনটা কি?
হুম
তাহলে সমস্ত মানুষ যদি তার ইমিডিয়েট এনভায়রনমেন্টটাকে যদি সেবা করতে যায়, দেখতে যায়, তাহলে কিন্তু আস্তে আস্তে কিন্তু দুনিয়া থেকে সব সমস্যাই কিন্তু সমাধান হয়ে যায়।
হুম হুম
শ্রী শ্রী ঠাকুর তাই বলছেন, পরিবেশ যে আছে আমার কাছে আছে। এখন আমি ওই দেশ প্রেম করে মানে ঘরের জিনিস ছেড়ে, ইষ্ট ছেড়ে আমি ওই বাইরে খুঁজতে গেলাম, তাতে আলটিমেট কি হবে? আমি সেটা মনে করি না যে এইভাবে বাইরে গেলে খুঁজে কিছু হবে।
যাক আমাদের হুম
ঈশ্বর সর্বভূতেই বিদ্যমান আছেন, তাই সমস্ত জায়গাতেই যেখানে যেভাবে পারবে সেইভাবে সুষ্ঠু।
হুম
আর ওই যে নিয়তি, নিয়তি কি হচ্ছে, নিয়তিকে মানতে গেলে একমাত্র নিয়তিকে নিয়ন্ত্রণ করেন যে নিয়ন্ত্রক, সেই সদ্গুরু পুরুষোত্তম ভগবান, তিনি যখন নররূপে আসেন তাকে ধরাটাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম।
নিয়তির এটা হুম হুম
শ্রী শ্রী ঠাকুর বলছেন, সব ধর্মের সেরা ধর্ম পুরুষোত্তমের শরণ নেয়া, সর্বপাপের মোচন তাতেই, তাতেই হবে সফল যাওয়া। ভগবান শ্রীরামচন্দ্র যখন এসছেন তখন তার শরণ নেওয়াটাই হচ্ছে ধর্ম, তার দলে থাকাটাই হচ্ছে ধর্ম। ভগবান শ্রীকৃষ্ণ যখন এসছেন তখন তার দলে থাকাটাই ধর্ম। ভগবান বুদ্ধ যখন এসেছেন তার শরণ নেওয়াই ধর্ম। শ্রী শ্রী মহাপ্রভু তার সঙ্গ করা, তার সাথ দেওয়া, এটাই ধর্ম। শ্রী ঠাকুর রামকৃষ্ণ তার শরণ নেওয়াই ধর্ম। বর্তমান পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল তার শরণ নেওয়াটাই হচ্ছে সবচেয়ে বড় ধর্ম। তাকে খুশি করলেই জগৎকে দেখা যায় যে সব খুশি করা যায়। ঠিক আছে, জয় গুরু।
ঠিক আছে। জয় গুরু। আজ আমরা খুব সুন্দরভাবে জেনে নিলাম এই নিয়তি আমরা কিভাবে নিয়তির হাত থেকে আমরা রক্ষা পাবো। পরম দয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের যেভাবে নিয়তির বিধান দিলেন, আমরা সেই বুঝে যদি আমরা চলি তাহলে আমরা সত্যিই রক্ষা পাবো। আর এই নাম ধ্যান আমাদের সত্যিই নিয়তিকে আমাদের রক্ষা করে। এই নাম চালিয়ে যেতে হবে, সব সময় অজপা নাম আমাদের চালিয়ে যেতে হবে, তাহলে আমরা অনেক বিপদ আপদ থেকে আমরা রক্ষা পাবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম দয়ালকে নিয়ে আনন্দে থাকবেন। জয় গুরু।
বন্দে পুরুষোত্তমম।